4-এ #5-এ আমরা কিন্তু দুটি দলকে বিদায় হতে দেখতে পারলাম। তবে এই মুহূর্তে আমরা চারটি দলকে দেখতে পাচ্ছিলাম এবং 11টি এলিমিনেশনের সাথে চিকটিকে আছেন এখনো পর্যন্ত মিস্টার ট্রিপল আর নিলয় গেমিং। তারা কিন্তু এই ম্যাচে কামব্যাক ঘটিয়ে ফেলেছেন। 14টি এলিমিনেশন রয়েছে এই দলটির কাছে। ফারদিন এইবার কিন্তু ফ্লিক শটের সাথে একেবারে তালে তাল মিলিয়ে পারফর্ম করছেন। চারটি দলের 15টি প্লেয়ারদের মধ্যে এখন বুইয়ার লড়াইটি চলবে। 13 মিনিটের মতো খেলা, আমরা অলমোস্ট কাছাকাছি চলে এসেছি শেষের দিকে। ফারদিন 69 দেখি শেষ পর্যন্ত কি করেন এই জায়গাটি থেকে। ইয়াম অলরেডি তাদের দেখা মিলেছে সান্টা ক্যাটারিনার এরিয়াতে। লঞ্চ প্যাডটা ডিপ্লয় করা হয়েছে, লঞ্চ প্যাডের সাহায্যে হয়তো বা সান্টা ক্যাটারিনাতে যাওয়ার একটা চিন্তা ভাবনা। লিমন বট তিনি কিন্তু দলের সাথে একটু বাইরে ডাউন হয়েছেন। লিমন বট রিভাইভ পাবেন কিনা, রফিক সেখানে আছেন, দেখা যাক। একটা স্কিল ফ্রিজ করে দেওয়া হয়েছে, kill secure and Fardin down করেছেন লিমন সহ।
Dominating.
এই জায়গাটি থেকে দুজন প্লেয়ারকে সিকিউর করে ফেলবেন। 16টি এলিমিনেশন সামনে রয়েছে আরো দুটি প্রতিপক্ষ, এবং সেই দুজন প্রতিপক্ষ কিন্তু এগিয়ে আসছেন গুটি গুটি পায়ে। তাবাসসুম গেমিং এই ম্যাচে তারাও কিন্তু একটা রেস দেখানোর চেষ্টা করছেন এই জায়গায়। তো দেখি সেটা আসলে তারা কন্ট্রোল করতে পারেন কিনা। যদিও বা প্লেয়ার নামছেন ফারদিন, জারা গেমিং শাটডাউন হবেন সেই জায়গাটি থেকে। এন্ড তাবাসসুম গেমিং তারা কিন্তু এবার অলরেডি একটা ভালো ইনিশিয়েটিভ, বাট না, at end Tabassum gaming shutdown হবেন। 21 kill for Niloy Gaming. Now it's a 4v1। এই ম্যাচে কিন্তু নিলয় গেমিং দের কাছেই পুরো মুভমেন্টটা যাচ্ছে, সেটাই কিন্তু নির্দেশ হচ্ছে। ফ্লিক শট 9টি এলিমিনেশন পয়েন্ট রয়েছে তার কাছে, ডাবল ডিজিট তিনি টাচ করতে পারবেন কিনা জানি না। তাসিনকে খোঁজাখুঁজি চলছে, তবে তাসিন তো রয়েছেন অন্যদিকে জোনের বাইরে। এই মুহূর্তে ফ্লিক শট স্নাইপার হাতে নজর রেখে যাচ্ছেন যার পাশে। আসলে ফ্লিক শট তাকে খুঁজে বের করতে পারেন কিনা। অলরেডি তাসিন ড্যামেজ দিয়েছেন, সেখান থেকে আসছেন সামনে ওপেনে। আর it's a booyah for Niloy Gaming. এই ম্যাচে একটা টোটাল ডমিনেশন কিন্তু।